প্রশংসা করার মন সবার থাকে না। যে কোনো কিছু নিয়ে অন্যের প্রশংসা যে করতে পারে, আমার মনে হয় তার মনটা অনেক উদার। মন সুন্দর না হলে অন্যের ভেতর সৌন্দর্য দেখা সম্ভব নয়। আমি বিশ্বাস করি সৃষ্টিকর্তা সবার মধ্যে কিছু না কিছু সৌন্দর্য দিয়েছে, কিন্তু আমরা সবার মধ্যে সেই সব সৌন্দর্য খুঁজে প্রশংসা করতে পারি না। প্রশংসা করার মন থাকে না আমাদের, কারণ আমরা ভাবি প্রশংসা করলে ছোট হয়ে যাব। কিন্তু প্রশংসা করতে পারা যে বড় গুণ, সেটা অনেকেই জানে না। প্রশংসায় মানুষের যে আনন্দ চোখে মুখে ফুটে ওঠে, তা অন্য কিছু দিয়ে দেওয়া সম্ভব না। সবার গুণ কম বেশি আছে, কেউ সেটাকে প্রকাশ করতে পারে, কেউ পারে না। তাই যারা নিজেদের গুণটা লুকায়িত রাখে, তাদের প্রশংসা করে যদি সেই গুণটাকে প্রকাশ করার জন্য তাকে উৎসাহিত করতে পারা যায়, তবে সে ব্যক্তির কাছে চিরজীবন তুমি সম্মানের চোখে থাকবে। তাই আমাদের সবার উচিত প্রত্যেকে প্রত্যেকের প্রশংসা করা। মানুষ প্রশংসার জন্য বেশি আনন্দ পায়। আমাদের তাই প্রশংসা করার মন সবার মধ্যে গড়ে তোলা উচিত।